অথচ দুনিয়া বলে গাজীপুর শহর, ঢাকা শহর বসবাসের যোগ্য না। হুম হুম দূষণযুক্ত শহর, মুক্ত শহর না। গাজীপুরে চতুর্দিকে ফ্যাক্টরি, হাজারো ধরনের কেমিক্যাল ব্যবহার হয়, একটা কেমিক্যালও মানুষের স্বাস্থ্যের জন্য না, স্বাস্থ্য স্বাস্থ্যকর না, সব কেমিক্যাল স্বাস্থ্যের বিরুদ্ধে। কিন্তু আমরা তো স্বাস্থ্যবানই। আজ পর্যন্ত আল্লাহ অক্সিজেনের ভিতরে লাগতে দেয় নাই, হয়তো কারো গায়ে লাগতে দিছে, কিন্তু অক্সিজেনে লাগতে দেয় নাই। সারা বাজারেই তো হাইব্রিডে ভরা, বাংলাদেশের সমস্ত খাদ্য ভেজাল, যারা পিওর বইলা বেচে ওইটাও ভেজাল, ওয়ান লাইনে বেচুক আর টু লাইনে বেচুক, কিন্তু মা বোনরা তো ওইটাই খায়। আজ পর্যন্ত তো বাচ্চার দুধে আল্লাহ ভেজালের ছোঁয়া লাগতে দেয় নাই। আল্লাহ তো নিজেই বলতেছে লাবানান খালিসা, পিওর দুধ, কেয়ামত পর্যন্ত বিকল্প আসতে দিব না। পাওয়া যাবে গাজীপুরে, বহু দুধ পাওয়া যাবে, বড় বড় শোরুম আছে গাজীপুরে, বাচ্চাদের দুধ পাওয়া যাবে প্যাকেটজাত, বড় দামি দামি, কিন্তু গায়ে লেখা আছে মায়ের দুধের বিকল্প নাই। অথচ মা সারাদিন ভেজাল খায়। কি খায়? সারাদিন হাইব্রিড খায়। আমাদের শাকসবজি ninety nine point ninety nine হাইব্রিডের না, হাইব্রিড না, গ্রামের বললেই হবে, সব সার দেওয়া, কীটনাশক দেওয়া, ঠিক না? মার দুধে তো আল্লাহ ছোঁয়া লাগতে দেয় না। এটা কি বাজেট না? সারাদিন বাজেট ব্যয় করে। এই জন্য যেন আমি প্রস্তুতি নিয়ে যেতে পারি, কালকে যেন লজ্জিত হইতে হয় না। আজকের লজ্জা কয়জনের সামনে? হুম, আজকে লজ্জিত হইলে কয়জনের সামনে লজ্জিত হবে? নাইলে সাড়ে আটশো কোটি মানুষের সামনে লজ্জিত হবে। বর্তমানে দুনিয়া সাড়ে আটশো কোটি মানুষ। কেয়ামতের দিন তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষগুলো থাকবে। কালকে লজ্জিত হলে তো পুরা মানব জাতির সামনে লজ্জিত হতে হবে। কোনো ডাকানো ছুপানো তো হিসাব হবে না। লাউড স্পিকার কুদরতি হবে, এই লাউড স্পিকার চলবে না ওইখানে, ওইখানে আল্লাহর প্রযুক্তির লাউড স্পিকার হবে। ঘোষণা হবে খসিরা ফুলান উবনু ফুলান, অমুকের ছেলে অমুক অসফল।
প্রস্তুতির জন্যই তো আমাদের পিছে ব্যয়, পরিশ্রমও তো বেশি ছিল না। ওই আল্লাহওয়ালা তো এটি বুঝাইতেছিল, বেটা কবরে দেখতেছি এই লোকগুলা যখন দুনিয়াতে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতো। গাজীপুরের মানুষ এখনো ডাকতেছে। আমি বানায় বলতেছি না, বুখারী শরীফে লেখা আছে, হালমি মুস্তাগফির ফাগফির আলা। হায়, আধ্যাত্মিক শক্তি থাকলে মাউথ লাগায় শোনায় দিতাম আওয়াজ। এখন ডাকতেছে, কে আসিস মাপ চাবি। দুনিয়াওয়ালারা শাস্তি দিতে অভ্যস্ত, আমি মাপ করতে অভ্যস্ত। দুনিয়াওয়ালারা দোষ মিডিয়ায় প্রচার করতে অভ্যস্ত, ও যুবক আমি তোর দোষ লুকাইতে অভ্যস্ত। আদকুরুকা আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, যদিও তুই আমাকে ভয় পাস না, আমি সারাদিন লুকাই। নাইলে এই যুবকরা বলুক, ওরা সারাদিন ইন্টারনেটে যা দেখে, যদি বাড়িওয়ালারা জানতো একজনকে ঘরে ঢুকতে দিত না। মা বলতো তোকে জন্ম না দিয়ে একটা সাপ জন্ম দিলে ভালো হইতো। আমি খুইলা বললাম না, ওরা নেটে সারাদিন যা দেখে, দুইজন তিনজন মিলামিলা দেখে, একটা আর একটারে খোঁচা দেয়, দেখছ, আর হিট হইতে দেরি হয় না। যদিও ওর যৌবন মাটির ভিতরে মিশা যেতেছে এই ইন্টারনেট দেখার কারণে। ও জানেও না, জানবে হয়তো একদিন জানবে, কিন্তু ওই দিন উইকেট পড়া যাবে, আর জেনে লাভ হবে না। গাজীপুরের কোনো হারবালে যৌবন পাওয়া যায় না, আমেরিকার হারবালেই পাওয়া যায় না, গাজীপুরের হারবালে কোত্থেকে পাওয়া যাবে? আমেরিকার হারবালই তো পাওয়া যায় না, চায়নার হারবালে কোত্থেকে পাওয়া যাবে? আমেরিকার হারবালেই তো পাওয়া যায় না, কলিকাতার হারবালে কোত্থেকে পাওয়া যাবে? আর মডার্ন আর হামদর্দের হারবালে কোত্থেকে পাওয়া যাবে? আমেরিকান হারবালেই তো নাই। আমি তো ঘুরে ঘুরে দেখা আসলাম, একবার তো দেখি না, দশ বার দেখছি, তারপরও নাই, ওইখানে হারবালে যৌবন নাই। যুবক ভালো মতো বোঝো, কাজে দিবে। আমি শেষ জায়গায় চলে আসছি, দীর্ঘায়ু করব না। বারোটার উপরে বারোটা বিশ বাজে, আর লম্বা করার সুযোগ নাই। বুঝলে অল্পতে বুঝবে, নাইলে জীবনেও বুঝবে না। বুঝের হইলে অল্পতে বোঝে, বুদ্ধিমান ইশারায় বোঝে, বেউকুফরে মিনারা দেখাইলেও বুঝবে না। বুঝলে এতটুকুই বুঝবেন, দুনিয়ায় কোথায় আছেন আমার বিষয় না, আল্লাহরও বিষয় না, অবস্থান কি, পজিশন কি, এটাও বিষয় না। বিষয় প্রস্তুতি কতটুকু, কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিলাম, কবরের জন্য কতটুকু নিলাম। এইখানে তো একজনও নাই, প্রমাণ দিব উনিও নাই, জানি না মা বাবা দোনোজন আছে কিনা, প্রতিদিন মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ে কিনা। হম একজনও নাই এখানে যাদের মা বাবা নাই। দুই রাকাত নফল মা বাবার জন্য প্রতিদিন কেউ পড়ি না। মা বাবা কি যখন ভুলে গেছি তার কাকে স্মরণ রাখবো? আর আমাকেও আবার কে স্মরণ রাখবে? তাদিনু তুদানু, তুমি যেমন করবে এমনই মিলবে। বিদায় আমাদের পিছনে ব্যয় প্রস্তুতি নেওয়ার জন্য, আর এই উম্মতের জন্য সহজ ছিল, বিলকুল সিম্পল, বিলকুল সহজ। উর্দুতে বলে চুটকি, এটারে চুটকি বলে, এটারে আমরা বলি তুরি। চুটকিতে সহজ, চুটকির মতো সহজ। এই উম্মতের জন্য প্রস্তুতি সহজ ছিল। আর সহজ হবে না কেন? উম্মত তো চিনিই না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের নবী, তাদের আবার প্রস্তুতি কঠিন হয় তো হয় কি করে? কঠিন হইলে তো এক রাত্র তিরাশি বৎসর আল্লাহ বানায়া দিতেন না। কোন উম্মতকে এক রাত্র তিরাশি বৎসর দেন নাই। লাইলাতুল কদর কোন উম্মতের জন্য ছিল না। রমজান ছিল, কিন্তু আমাদের মতো রমজান কাউ কোনো উম্মতের জন্য ছিল না। এক ওয়াক্ত পড়লে দশ ওয়াক্তের ছোয়াব পাওয়া যায়, তা একা পড়লে। আর যদি জামাতের সাথে পড়ে এক ওয়াক্ত পড়লে দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব পায়। ওই উম্মতের প্রস্তুতি বড় সিম্পল ছিল, সহজ ছিল। কোন উম্মতের জন্য আল্লাহ অপেক্ষা করবেন কি করেন না আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য অপেক্ষা করেন। হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রূহ আসা পর্যন্ত অপেক্ষা করেন যে ফিরল কিনা, ফিরল, ইউটার্ন নিল কিনা, নিল কিনা। ওটা আমাদের নবীজির চোখের পানির কারণে। নবীজি উম্মতের জন্য কাঁদছেন। উম্মত তো নবী চিনে না, বেশিরভাগ মানুষ নাম জানে না, জানলেও উচ্চারণ করতে জানে না। রাগ হয়ে গেলেন? উচ্চ আমার শিক্ষিত সমাজই জানে না, অশিক্ষিত কোত্থেকে জানবে? শিক্ষিত সমাজই তো উচ্চারণ করতে জানে না। আমি রাগ হব না, সারাদিন নাম বলবো না, সারাদিন এরকমই বহুত মানুষের সাথে পাল্লা পড়ে। হুম, ইদানিং তো আরো বেশি পড়ে। দেখি তো নামটাও সহি শুদ্ধ উচ্চারণ করতে পারে না, অথচ বড় এডুকেটেড, বড় শিক্ষিত, বড় পদস্থ, বড় পজিশন, কিন্তু মোহাম্মদ নামটা সুন্দরভাবে উচ্চারণ করতে পারে না। কসম খোদা, রাগ হয় না। কোথায় আছেন এটা আল্লাহর বিষয় না, পজিশন কি আল্লাহর বিষয় না। গাজীপুরের মানুষ ভালো মতে বোঝেন, আল্লাহর বিষয় হলো প্রস্তুতি নিল কিনা। প্রস্তুতির জন্যই ডেলি কোটি টাকা আমাদের পিছনে ব্যয় করেন।
আমি এটাকে খুলা দেখাইতে পারি। কোরআন এইদিকে ইঙ্গিত দিছে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই তোকে নিয়ে কোনোদিন ভাবিস না, তুই তোকে বিশ্লেষণ করিস না, তুই তোকে ব্যাখ্যা করিস না, তুই তোকে ব্যাখ্যা করে দেখ, বিশ্লেষণ করে দেখ, অ্যানালাইসিস করে দেখ, তুই তোর ভিতরে একটু ডুব দিয়া দেখ, একটু চিন্তা করে দেখ, তোর পিছনে আমার ব্যয় কত, প্রত্যেক মানুষের পিছনে আল্লাহর ডেলি ব্যয় কত, আমাদের সরকার বাজেটের কয় টাকা আমাদের পিছে ব্যয় করে। যদি ব্যয়ই করতো হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হইতো কি করে? জন্মলগ্ন থেকেই তো পাচার হয়ে আসতেছে, জন্ম থেকেই তো আমরা জ্বলছি। এই দেশের মানুষ তো জন্মের থেকেই জ্বলতেছে, ঠিক না? না জ্বলে না? কয় টাকা ব্যয় করে আর আল্লাহ কত করে। যুবক একটু ভাবো, আজকে সুযোগ আছে। হুম হুম আল্লাহ আল্লাহ এটাই বলছিল, উপরে ছিল তো একবারও হাত উঠায় নাই, এখন তো চব্বিশ ঘন্টা দেখতেছি মাপ চাইতেছে, আল্লাহ একবারও তাকায় না, কসম একবারও তাকাবে না, হাজার বৎসর চিল্লাইলেও তাকাবে না। কোরআনে হাজার বৎসরের কথা লেখা আছে, হাজার বৎসর চিৎকার দিবে, আল্লাহ বইলা চিৎকার দিবে, তাকাবে না। আজকে আল্লাহ বললে চল্লিশ নেকি মিলে, কয় নেকি? চল্লিশ নেকি অন্য চল্লিশ নেকির মতো না। এক মন লোহা এক মন তুলা ওজনে সমানই হয়, কিন্তু গাঠিতে তুলাটা অনেক বড় হয়। আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি মিজানের পাল্লায় জায়গা হবে না। ওয়েট এত বেশি যে মিজানের পাল্লা এটাকে উঁচা করতে পারবে না। কেননা আল্লাহ আল্লাহর নাম, কার নাম? আমরা যদি নিজেরটা ষোলো আনা বুঝি, আল্লাহ কি বোঝে না? আল্লাহ নিজের নাম রাখছেন আল্লাহ। আল্লাহ বললে চল্লিশ নেকি মিলে, এক হাজার বৎসর চিৎকার দিবে, তারপরে বলবে কালুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আজকের থেকে চিৎকার রহিত করা হলো, বন্ধ করে দেওয়া হলো, চিৎকার দেওয়ার ক্ষমতা ছিনায় নিয়ে নেওয়া হলো, চিৎকার আর দিতে পারবে না। নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখে সিল গালা করে দিবে। এই জন্যই আল্লাহওয়ালা বলতেছিল, দেখতেছি কবরে কানতেছে, চিৎকার দিতেছে, মাপ চাইতেছে, তাকায়া দেখে না।
কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে যেইভাবে শোনার দরকার ওইভাবে শোনা, পরিবেশটাকে যেরকম রাখার দরকার ওইভাবে রাখা এবং আমল করার তৌফিক দান করেন। ভালো মতে বসতে হবে একটা কথা, দুনিয়াতে যেখানেই থাকি না কেন, অবস্থান আমার দুনিয়াতে যেমনই হোক না কেন, অবস্থান বোঝেন তো, পজিশন বোঝেন তো, পজিশন যেমনই হোক না কেন, কারো পজিশন বিলকুল উপরে, কারো পজিশন বিলকুল নিচে। এই শহরে ঘুরলেও নাইট গার্ড পাওয়া যায়, আবার এই শহরে ঘুরলেও সুইপারও পাওয়া যায়। এটা হলো দুনিয়ার পজিশন। দুনিয়ার অবস্থান যেরকমই হোক আর যেখানেই বাস করি, এটা কোনো বিষয় না। আসল চিন্তার বিষয় হলো যে আমি যেখান থেকে আসছি ওইখানে অচিরেই চলে যাব। আমি যেখান থেকে আসছি, আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে অচিরে চলে যাব। কিন্তু আমার প্রস্তুতি কতটুকু, আমি কতটুকু প্রস্তুতি নিলাম? চলে যাওয়ার জন্য তো কোনো সময় নির্ধারিত নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো সময় নির্ধারিত নাই যে সকালে যাবে না দুপুরে যাবে, দুপুরে যাবে না বিকালে যাবে, বিকালে যাবে না সন্ধ্যায় যাবে, রাত্রে যাবে না দিনে যাবে। সময়ের কোনো নির্ধারিত সময় নেই, কোনো বয়সও নির্ধারিত নাই। যুবক থাকবে বৃদ্ধ যাবে, না বৃদ্ধ থাকবে যুবক যাবে, ছোট থাকবে না বড় যাবে, বড় থাকবে না ছোট যাবে। কোনো সময় তো নির্ধারিত নাই, কোনো বয়সও তো নির্ধারিত নাই। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, প্রস্তুতি কতটুকু? কোথায় আছি এটা বিষয় না, পজিশন কি এটা বিষয় না, এটা দুনিয়ার বিষয়। মানুষ দুনিয়াতে সোসাইটি দেখে, কার বাড়ি কোথায় এটা দেখে। বিয়ে শাদিতে মানুষ বাড়িঘর দেখতে আসে, বিয়ে শাদিতে ছেলের অবস্থান শুনতে আসে, অবস্থান তালাশ করে, তার অবস্থান কতটুকু, পজিশন কতটুকু, দুনিয়ার বিষয়। যার কাছ থেকে আসছি, যার কাছে যাব তার বিষয় না।
ভালো মতে বুঝেন, কাজে দিবে কিন্তু, নাইলে বড় পস্তাইতে হবে, নাইলে ওই আল্লাহওয়ালার কথাই সত্য হবে। যিনি কবরস্থানে বসে কাঁদতেছিলেন, যুবক জিজ্ঞাসা করছে, বাবা কেউ মারা গেল? বলছে না। বলছে প্রয়োজন? বলছে তাও না। বলছে তাইলে কবরস্থানে বসে কাঁদিস কেন, তোর কান্না দেখবে কে? বলছে বেটা বুঝাইলে কি বুঝবে? বলছে বলো বাবা। বলে দেখতেছি এই কবরস্থানের লোকগুলাকে যতদিন দুনিয়ায় ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকত, কিন্তু বেশিরভাগ লোকেই হাত উঠাইত না। এই মজমায় কেউ নাই, প্রতিদিন নির্জনে যায় একবার হাত উঠায় বলে আল্লাহ মাফ করে দেন। এই মজমায় কেউ নাই। মানুষের সামনে না চায় নির্জনেও যদি চাইতো আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তো বলে ইউহিব্বুল আফওয়া, আমি মাফ করাকে ভালোবাসি, মাফ করাই আমার স্বভাব। নাইলে আল্লাহ তো আল্লাহ, ঠিক না? কি বলেন, আল্লাহ কি আল্লাহ না? চিনেন আল্লাহর পাওয়ার কতটুকু? হ্যাঁ, আরে চিনেন আল্লাহর পাওয়ার কতটুকু? কখনো তো ভাবি না আল্লাহর পাওয়ার কতটুকু। আল্লাহ বলছে আকাশ দেখলে বুঝে আসবে আমার পাওয়ার কতটুকু। তারাউনাহু বিগায়রি আমাদ, কোথাও তুমি খুঁটি পাবে না, একটা না ষাটটা দাঁড় করায় রাখছি, এটাই আমার পাওয়ার। জমিনটাকে পানির উপরে বিছায় রাখছি, এটাই আমার পাওয়ার। হুকুম দিয়া নদী নালা প্রবাহমান করছি, এটাই আমার পাওয়ার। পাহাড় ফাইরা ঝর্ণা বাহির করছি, এটাই আমার পাওয়ার। আরো দেখামো, বুঝের মানুষ হলে একটা দিয়েই বোঝে। মা বোনরা একটা ভাত টিপেই বোঝে পুরা পাতিলের ভাত হয়ে গেছে, প্রত্যেকটাকে টিপা দেখতে হয় না। বুঝের হইলে এতটুকুই বুঝবেন, নাইলে বুঝবেন না। সারা জীবন বুঝাইলেও বুঝবো না। বিদায় অবস্থান কি এটা আমার বিষয় না, কোথায় বাস করি এটাও বিষয় না।